সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ 21শে অক্টোবর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। 1857 সালের 21শে অক্টোবর ব্রিটিশ সরকার কলকাতায় প্রেসিডেন্সি কলেজ প্রতিষ্ঠার প্রস্তাব অনুমোদন করে, যা পরবর্তীকালে ভারতের উচ্চশিক্ষার ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে স্থান পায়। 1943 সালের 21শে অক্টোবর সুভাষচন্দ্র বসু সিঙ্গাপুরে আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠার ঘোষণা দেন, যা ব্রিটিশ শাসন থেকে ভারতের স্বাধীনতা অর্জনের সংগ্রামে এক ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়। 1950 সালের 21শে অক্টোবর চীনা সেনারা তিব্বত দখল করে নেয়, যার ফলে তিব্বতের স্বাধীন অস্তিত্বের অবসান ঘটে এবং এই অঞ্চলটি চীনের নিয়ন্ত্রণে চলে যায়। 1969 সালের 21শে অক্টোবর উইলি ব্রান্ট পশ্চিম জার্মানির চ্যান্সেলর হিসেবে নির্বাচিত হন, যা দেশটির রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে বিবেচিত হয়। 1991 সালে 21শে অক্টোবর সোভিয়েত ইউনিয়নের নতুন গঠিত সর্বোচ্চ সংসদের প্রথম অধিবেশন ক্রেমলিনে উদ্বোধন করা হয়, যা দেশটির রাজনৈতিক পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে গণ্য করা হয়। 2001 সালের 21শে অক্টোবর এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক সহযোগিতা সংস্থা এফিক এর নেতাদের নবম আনুষ্ঠানিক সম্মেলন চীনের সাংহাইয়ে বিজ্ঞান ও প্রযুক্তি প্রদর্শনী ভবনে অনুষ্ঠিত হয়, যেখানে চীনের প্রেসিডেন্ট চিয়াং চেমিন সভাপতিত্ব করেন।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ইংরেজ কবি, দার্শনিক এবং সমালোচক স্যামুয়েল টেইলর কোলরিজ 1772 সালের 21শে অক্টোবর ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। তিনি তার কবিতার জন্য বিখ্যাত ছিলেন। তাছাড়া তিনি শেক্সপিয়রের সমালোচনায় প্রভাবশালী ছিলেন এবং জার্মান দর্শনে ইংরেজি পরিচিতি ঘটিয়েছিলেন। আবার তিনি অনেক নতুন শব্দ ও শব্দগুচ্ছ উদ্ভাবন করে বিখ্যাত হন। তবে জীবনব্যাপী তিনি স্বাস্থ্য ঝুঁকি ও আফিম আসক্তিতে ভুগেছিলেন।
সুইডীয় রসায়নবিদ, প্রকৌশলী, উদ্ভাবক এবং অস্ত্র নির্মাতা আলফ্রেড নোবেল 1833 সালের 21 অক্টোবর সুইডেনের রাজধানী স্টকহোমে জন্মগ্রহণ করেন। তিনি ডাইনামাইট আবিষ্কার করেছিলেন এবং তিনি বিপুল প্যাটেন্ট অর্জন করেছিলেন। তাছাড়া মৃত্যুর পর তার সম্পত্তি তিনি নোবেল ইনস্টিটিউটের মাধ্যমে প্রতি বছর নোবেল পুরস্কার প্রদানে উৎসর্গ করেছিলেন। বিখ্যাত ইংরেজ আন্তর্জাতিক ক্রিকেটার জর্জ ইউলিট 1851 সালের 21 অক্টোবর ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। তিনি ইংল্যান্ড ও ইয়র্কশায়ারের হয়ে খেলেছিলেন। তিনি একজন বিখ্যাত অলরাউন্ডার। ব্যাটিং, বোলিং ও ফিল্ডিংয়ে তিনি অসাধারণ কৃতিত্ব দেখিয়েছেন। তাছাড়া তিনি ইতিহাসের প্রথম টেস্টে অংশগ্রহণ করেছিলেন এবং তিনি হ্যাপি জ্যাক খ্যাতি অর্জন করেছিলেন। মার্কিন নির্বাক চলচ্চিত্র অভিনেত্রী এডনা ফারবায়েন্স 1895 সালের 21 অক্টোবর নেভাডার প্যারাডাইস ভ্যালিতে জন্মগ্রহণ করেন। তিনি চার্লি চ্যাপলিনের সঙ্গে 30টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করে খ্যাতি অর্জন করেন। ভারতীয় চলচ্চিত্র শিল্প জগতের নায়ক এবং চিত্র পরিচালক শাম্মী কাপুর 1931 সালের 21 অক্টোবর মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। তিনি 1950 ও 1960-এর দশকে তার প্রাণবন্ত অভিনয় ও আকর্ষণীয় ব্যক্তিত্বের জন্য ভারতের এলভিস প্রেসলি নামে পরিচিতি পান। ইসরায়েলের বর্তমান ও নবম প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু 1949 সালের 21 অক্টোবর তেল আবিবে জন্মগ্রহণ করেন। তিনি ইসরায়েলি সেনাবাহিনীতে বিশেষ বাহিনীর ক্যাপ্টেন ছিলেন এবং তিনি যুক্তরাষ্ট্রে শিক্ষাজীবন শেষে রাজনীতিতে যুক্ত হন। তিনি একাধিকবার প্রধানমন্ত্রী হন। ফিলিস্তিনি ও ইরানের বিপক্ষে ব্যাপক কড়া নীতি গ্রহণের জন্য তিনি বিশ্বজুড়ে পরিচিত। তাছাড়া যুদ্ধবাজ প্রধানমন্ত্রী হিসেবে তার খ্যাতির জুড়ি নেই। জার্মান পদার্থবিজ্ঞানী ভোলফগাং ক্যাটারলে 1957 সালের 21 অক্টোবর জার্মানির হাইডেনবার্গে জন্মগ্রহণ করেন। তিনি অতি শীতল পরমাণু নিয়ে গবেষণার জন্য 2001 সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পান। ইংল্যান্ড জাতীয় ফুটবল দলের নেতৃত্ব দেওয়া প্রথম কৃষ্ণাঙ্গ ফুটবলার পল ইন্স 1967 সালের 21 অক্টোবর ইলফোর্ডে জন্মগ্রহণ করেন। তিনি ম্যানচেস্টার ইউনাইটেড ও ইংল্যান্ড জাতীয় দলের হয়ে ফুটবল খেলেন এবং তিনি প্রথম কৃষ্ণাঙ্গ হিসেবে ইংল্যান্ড জাতীয় ফুটবল দলের অধিনায়ক হয়ে ইতিহাস গড়েন। অস্ট্রেলিয়ান ক্রিকেটার ডেমিয়েন মার্টিন 1971 সালের 21 অক্টোবর অস্ট্রেলিয়ার ডারউইনে জন্মগ্রহণ করেন। তিনি 1990-এর দশক থেকে 2000 এর দশক পর্যন্ত অস্ট্রেলিয়ার হয়ে সফলভাবে খেলেছেন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
সোভিয়েত ইউনিয়নের সোভিয়েত আর্মেনীয় বিপ্লবী আর্নাসেস মিকোয়াইন 1978 সালের 21শে অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি লেনিন থেকে ব্রেজনেভ পর্যন্ত সোভিয়েত নেতৃত্বের সব যুগেই উচ্চ পদে অধিষ্ঠিত ছিলেন। ফরাসি চলচ্চিত্র সমালোচক, পরিচালক, প্রযোজক, চিত্রনাট্যকার ও অভিনেতা ফ্রঁসোয়া ক্রফো 1984 সালের 21শে অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি ফরাসি সিনেমায় নতুন ধারার সৃষ্টি করেন। তিনি বহু চলচ্চিত্রে কাজ করেছেন এবং তিনি চলচ্চিত্রের রচয়িতা তথ্য উদ্ভাবন করেন। বিশিষ্ট লেবানীয় রাজনীতিবিদ ড্যানি চামাউন 1990 সালের 21শে অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি লেবাননের স্বাধীনতার জন্য লড়েছেন এবং তিনি বিদেশি দখলদারিত্বের বিরোধিতা করতেন এবং 1990 সালে তিনি গুপ্তহত্যার শিকার হন। ভারতীয় চলচ্চিত্র পরিচালক ও প্রযোজক যশ চোপড়া 2012 সালের 21শে অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি সিনেমায় বিশেষ অবদানের জন্য 6টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, 11টি ফিল্মফেয়ার পুরস্কার, 2001 সালে দাদাসাহেব ফালকে পুরস্কার ও 2005 সালে পদ্মভূষণ পদে ভূষিত হয়েছেন।
এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি।
আজ আজাদ হিন্দ দিবস। প্রতি বছর 21শে অক্টোবর আজাদ হিন্দ দিবস উদযাপিত হয়, যা ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় দেশ নেতা চন্দ্রশেখর আজাদ ও ভারতীয় স্বাধীনতা সেনানী শহীদদের স্মরণে পালন করা হয়। এই দিনে মুক্তির জন্য সংগ্রামে অংশ নেওয়া স্বাধীনতা যোদ্ধাদের ত্যাগ, সাহস ও দেশপ্রেমকে সম্মান জানানো হয়।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, পাওয়া না পাওয়া, মায়া, মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।